শুনেন, অন্য দলের সাথে আমাদের বিএনপিকে তুলনা করে লাভ নাই। ওদের প্রার্থী খুঁজতে হয়, অনেকের প্রার্থী খুঁজতে হয়, আর আমাদের প্রার্থী বাছাই করতে হয়। এই হলো তফাৎ। বাছাই বুঝেন তো? বাছাই মানে হলো তিনজন, চারজন, পাঁচজন যোগ্য প্রার্থী আছে, তার ভিতরে আমরা সবচেয়ে যে যোগ্যতম তাকে বাছাই করতে হয়। সেজন্য আমাদের ব্যাপারটা একটু আলাদা। আর দুই নাম্বার আপনি যেটা বললেন প্রতিদ্বন্দ্বিতা বা দ্বন্দ্ব, বিএনপি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, একটা বড় দল, সেখানে আমরা এটাকে দ্বন্দ্ব বলি না, আমরা বলি প্রতিদ্বন্দ্বিতা। তার মানে হলো একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, তর্ক বিতর্ক করবে, আলাপ আলোচনা করবে, আলোচনা সমালোচনা করবে, তারপরে একটা আপোষ রফা হয়। ওইটাই হলো গণতন্ত্র। Because আমরা গণতান্ত্রিক দল, সেই হিসাবে আমাদের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা বেশি। আল্লাহ উনি সহসা আসবে। দেশের যে পরিস্থিতি এখন, তাতে ইনশাল্লাহ উনি সহসাই দেশে ফিরবে ইনশাল্লাহ। আমরা বিএনপি ভাবছে দেশের বৃহত্তর জনগণ যা চায় সেটাই আগে জাতীয় নির্বাচন। আমরা ওই কোন দল কি চায় এটা ইম্পর্টেন্ট ইস্যু না, ইস্যুটা হলো জনগণ কি চায়।